সেদিন দাউদ নবীরে আল্লাহ কণ্ঠে মধু ঢাইলা দিব। সেদিন মানুষ তেলাওয়াত শুইনা পাগলের মতো আওলা জাওলা হয়ে যাবে। এত মজা, এত মজা, এত মজা রে। একটা পর্যায়ে রব্বি কারীম বান্দাদেরকে উদ্দেশ্য করে সালাম দিবে, সালাম দিবে। আল্লাহ বলবেন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ বলেন বান্দাদের উদ্দেশ্য করে একটা সালাম দিব। মানুষ যে মালিকের দিকে তাকাবে আর খবর নাই রে। সভাপতির দিকেই মানুষ সব বেশ লেগে থাকবে, শেষ এই তাকায় বছরের বছর চলে যেতেছে, খবর নাই। আল্লাহ দিদারের আশায় মানুষ পিপাসা ছিল, আল্লাহর দিদার দেখে মানুষ অবাক হয়ে গেল। এরপর আল্লাহ বলবে বান্দারে শান্ত হ, যার যার অবস্থানে তোমরা ফিরো। সবাই আল্লাহর দিকা এরপরে শান্ত হইব। এরপরে মালিক বলবে জিবরাইল, মাহফিল শুরু করার আগে একটা হামদে বাড়ি তালা বলো। ওই সঙ্গীত হইব জান্নাত। হামদে বাড়ি তালা তেলাওয়াত করা, হামদে বাড়ি তালা গজল গাইব কে? জিবরাইল গাইব। সুবহানাল্লাহ। শুরুতেই একটা হামদে বাড়ি তালা, আল্লাহর শানে জিবরাইল গজল গাইব। এরপরে গজল শেষ। জান্নাতের ভিতরে এমন ওয়াজ নসিহত হবে না, শুধু তেলাওয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলবে বিশেষ অতিথি পরিচালনা করব জিবরাইল। জিবরাইল বলবে এখন আপনাদের সামনে তেলাওয়াত করবেন দাউদ পয়গম্বর। সুরের ঝংকার শুরু করে দিবে। দাউদ নবী সেদিন সূরা মুজাম্মিল থেকে তেলাওয়াত করবে, তেলাওয়াত শুরু করে দিবে। সূরা মুজাম্মিল দিকে যখন তেলাওয়াত করতে থাকবে, দাউদ নবীর কণ্ঠের থেকে সত্তর রকমের আওয়াজ বাহির হইতে থাকবে, সত্তর রকমের আওয়াজ বাহির হইতে থাকবে। মানুষ তেলাওয়াত শুইনা পাগলের মতো হয়ে যাবে রে। যুবক ভাইয়েরা আমার, দুনিয়া একটু তেলাওয়াত করেন, আপনার উম্মতরে শোনায়া দেন। এক দাউদ নবীর আল্লাহ কণ্ঠ দিছিল, সত্তর রকমের আওয়াজ বাহির হইছিল। কিন্তু যাই না রাখেন, দাউদের চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার নবীর কণ্ঠ আল্লাহ সুন্দর করে দিবে। এবার নবী যখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবে গো, তেলাওয়াতের ঝংকারে মানুষ লাফাইতে শুরু করবে আর বলবে আল্লাহ কোরআন তেলাওয়াত বন্ধ করাইয়েন না, কোরআন তেলাওয়াত বন্ধ কইরেন না, মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে, পাগলের মতো হয়ে যাবে রে। আল্লাহ কয় বান্দা থাম থাম থাম, লাফাইস না, লাফাইস না বান্দা থাম। মানুষ কয় আল্লাহ চলাইতে থাকেন, চলতে থাকুক, মজাই লাগে। আল্লাহ কয় থাম। প্রধান বক্তার তেলাওয়াত শুই না পাগল হয়ে গেলি, পাগল হয়ে গেলি, এখনো মজা শুরু হয় নাই, এখনো মজার বাকি আছে। আল্লাহ কয় এখনো তো কিছুই না। এ জীবন ভর আমার দেওয়া কণ্ঠ শুনলি, আমি দিছি সেটা শুনলি, দাউদ রে কণ্ঠ আমি আল্লাহ দিছি, আমার দেওয়া কণ্ঠ দিয়া দাউদ তেলাওয়াত কইরা তোদেরকে পাগল করলো। আমার বন্ধুরে কণ্ঠ তো আমি দিলাম রে, আমার দেওয়া কণ্ঠ দিয়া বন্ধু তোদেরকে পাগল করলো। জীবন ভর শুধু আমার দেওয়া, আমার দেওয়া, আমার দেওয়া শুনলি, আজকে শোন আমি মালিক কেমনে করি। আমি মালিকের কণ্ঠে তো আমরা মানুষের কণ্ঠ শুনি, আর সেদিন দাউদ নবীরে আল্লাহ কণ্ঠে মধু ঢাইলা দিব। সেদিন মানুষ তেলাওয়াত শুই না পাগলের মতো আওলা জাওলা হয়ে যাবে। এত মজা, এত মজা, এত মজা রে। একটা পর্যায়ে আল্লাহ বলবেন জিবরাইল রে, দাউদ রে বল সে যেন থেমে যায়। আর সমস্ত শ্রোতারা বলবে আল্লাহ থামায়েন না, চলতে থাকুক, মজাই লাগে, মজাই লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় বিশেষ বক্তার তেলাওয়াত শুই না পাগল হয়ে গেলি রে, এখনো কিন্তু প্রধান বক্তা তেলাওয়াত করেই নাই। সুবহানাল্লাহ। যার উপরে কোরআন নাজিল করলাম, যার উপরে কোরআন নাজিল করলাম সে তো এখনো তেলাওয়াত করেই নাই। দাউদ কোরআনের জন্য দান দান ভাঙে নাই, দাউদ কোরআনের জন্য রক্ত জড়ায় নাই, আমার বন্ধু কোরআনের জন্য দান দান ভাঙছে। এবার আল্লাহ বলবেন বন্ধু আপনি একটু তেলাওয়াত করেন, আপনার উম্মতরে শোনায়া দেন। এক দাউদ নবীর আল্লাহ কণ্ঠ দিছিল, সত্তর রকমের আওয়াজ বাহির হইছিল, কিন্তু যাই না রাখেন দাউদের চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার নবীর কণ্ঠ আল্লাহ সুন্দর করে দিবে। এবার নবী যখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবে গো, তেলাওয়াতের ঝংকারে মানুষ লাফাইতে শুরু করবে আর বলবে আল্লাহ কোরআন তেলাওয়াত বন্ধ করাইয়েন না, কোরআন তেলাওয়াত বন্ধ কইরেন না, মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে, পাগলের মতো হয়ে যাবে রে। আল্লাহ কয় বান্দা থাম থাম থাম, লাফাইস না, লাফাইস না বান্দা থাম। মানুষ কয় আল্লাহ চলাইতে থাকেন, চলতে থাকুক, মজাই লাগে। আল্লাহ কয় থাম, প্রধান বক্তার তেলাওয়াত শুই না পাগল হয়ে গেলি, পাগল হয়ে গেলি, এখনো মজা শুরু হয় নাই, এখনো মজার বাকি আছে। আল্লাহ কয় এখনো তো কিছুই না।
জীবন ভর আমার দেওয়া কণ্ঠ শুনলি, আমি দিছি সেটা শুনলি, দাউদ রে কণ্ঠ আমি আল্লাহ দিছি, আমার দেওয়া কণ্ঠ দিয়া দাউদ তেলাওয়াত কইরা তোদেরকে পাগল করলো। আমার বন্ধুরে কণ্ঠ তো আমি দিলাম রে, আমার দেওয়া কণ্ঠ দিয়া বন্ধু তোদেরকে পাগল করলো। জীবন ভর শুধু আমার দেওয়া আমার দেওয়া আমার দেওয়া শুনলি, আজকে শোন আমি মালিক কেমনে করি। আমি মালিকের কণ্ঠের তেলাওয়াত শুনবি, এতদিন দিলাম দেওয়াটা শুনলি, আজকে আমি মালিক তেলাওয়াত করব। চিৎকার দিয়া কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, মালিকের তেলাওয়াত শুনব। মালিক তখন তেলাওয়াত শুরু করবে সূরা রহমান থেকে। রহমান থেকে তেলাওয়াত শুরু করবে। আল্লাহর তেলাওয়াত শুনতে থাকবে, মানুষ আর খবর নাই, মানুষ উন্মাদ হয়ে যাবে, মানুষ অবস্থা জাগাত নাই, মানুষ চলতেই থাকবে, শুনতেই থাকবে, বছরের পর বছর চলে যাবে, মানুষের কোনো খবর খবর নাই, নবীদের খবর নাই, সবাই আল্লাহর দিদারের দিকে তাকায়া থাকবে, তেলাওয়াত শুনতে থাকবে। একটা পর্যায়ে মানুষের হুঁশ ফিরবে যখন আল্লাহ হঠাৎ করে এখান থেকে সরে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ হঠাৎ করে তার দিদার হঠাৎ করে মানুষের মাঝখান থেকে চলে যাবে, তখন মানুষের হুঁশ ফিরবে, ওই সর্বনাশ, কই আসলাম অত দিয়ে। সুবহানাল্লাহ। সেই মাহফিলটাতে কারা কারা থাকতে চান? হাত তুললা কোন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছেন তো? থাকতে চান তো? ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। মোনাজাত শুরু হবে, মোনাজাত।